নমস্কার আমার সকল প্রিয় বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে যে অবস্থায় আছো ভালো আছো, সুস্থ আছো।
ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। রান্না আমার হয়ে গেছে বন্ধুরা। আমি আজকে রান্না করেছি ভাত, আলু মাখা, কুমড়োর ভাজা, ডাল আর ওই যে ছোলার বড়া করেছি, আর করেছি তোমার হচ্ছে কাল্লা আলু বেগুন দিয়ে চচ্চড়ি। এই রান্নাটা হয়ে গেলে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে এক জায়গায় যাব। তো কোথায় যাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে সব বুঝতে পারবে। আর আমাদের এখানে না গতকাল রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তাই আজকে না খুব একটা গরম নয়, আর তার জন্য আমার রান্না করতেও কষ্ট হয়নি। ভাত বেড়ে নিচ্ছি বন্ধুরা, এখন খাওয়া দাওয়াটাও করে নেব। তো ফাইনালি আমি খাওয়া দাওয়া, থালা বাসন ধোয়া আমার সব কিছু হয়ে গেছে। তারপর দেখো রেডি হয়ে নিয়েছি, এখন আমি যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। তো ফিরে চলে এসেছি বন্ধুরা। আমি গিয়েছিলাম হচ্ছে পয়লা বৈশাখের জন্য সায়নের জন্য জামা প্যান্ট আনতে। তো সায়নের জন্য এই পাঞ্জাবিটা নিলাম আর কি। তো তোমরা দেখো, দেখে বলো কেমন লাগছে, কেমন হয়েছে। এটা হচ্ছে প্যান্টটা আর পাঞ্জাবিটা হচ্ছে এই রকম আর কি, হলুদ রঙেরই নিলাম, ভালো হবে। আর হচ্ছে গরমের জন্যই জামা প্যান্ট সব নিয়েছি, সায়নেরই নিয়েছি। ওই যে একটা প্যান্ট নিয়েছি আর গেঞ্জি নিয়েছি আর বালিশের কভার নিয়েছি। খুব বেশি বাজার আনিনি বন্ধুরা, টুকিটাকি বাজার করে নিয়ে এসেছি। তো তোমরা দেখে বলো কেমন হয়েছে আর কি সায়নের জামা প্যান্টগুলো। আর আমার হচ্ছে কিছু নিলাম না, এই যে কিছুদিন আগেই তো আমি কাপড় নিয়ে এসেছিলাম, কাপড় তো আমার আছে, তার জন্য আমি আর কাপড় নিলাম না। আর তোমাদের কার কার পয়লা বৈশাখের জামা কাপড় বাজার করা হয়ে গেছে, কে কী নিয়েছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও আর কি। আর আমার এইগুলো কেমন হয়েছে সেগুলো একটু কমেন্ট করে জানাও। এই যে এগুলো হচ্ছে সায়নের জন্য গেঞ্জি নিয়েছি, বাচ্চা মানুষ তো গরমে পরতে ভালো হবে, তার জন্যই এই গেঞ্জিগুলো নিলাম। আর এই যে এগুলো হচ্ছে বালিশের কাভার, চলো তোমাদের আমি একটু খুলিয়ে দেখাই।
তো বন্ধুরা, এগুলোই ছিল আমার পয়লা বৈশাখের বাজার। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে তাড়াতাড়ি করে কমেন্ট করে দাও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো টাটা।